আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা পেজ সাঁইত্রিশের যে ম্যাথগুলো আছে সেগুলো দেখব, কেমন? তো এটা এই চ্যাপ্টারের নামটা কি? বীজগণিতিক রাশির সূচক। তো সাধারণত বীজগণিতিক রাশির সূচক এবং সাধারণ যে সূচক থাকে সংখ্যার সূচক, সেটা অলমোস্ট সেম হইলেও বেশ কিছু পার্থক্য আছে, তাই না? যেমন আমরা প্রথম চ্যাপ্টারে কিন্তু সূচকের গুণ শিখেছি, সূচকের ভাগ শিখেছি, তারপরে সূচকের ঋণাত্মক বিধি দেখেছি, সূচকের ভগ্নাংশ দেখেছি, অনেক কিছু দেখেছি, তাই না? কিন্তু আমরা কিন্তু এই যে বীজগাণিতিক যে রাশিগুলো আছে, সাধারণত যেমন এন দ্বারা ইনফিনিট নাম্বার বোঝানো হয়, ঠিক আছে, পজিটিভ ইনফিনিটিভ নাম্বার বোঝ তোমার অসীম নাম্বার বোঝানো হয়, যেমন এক থেকে মানে এক হাজার হতে পারে, লাখখানিক হইতে পারে, মানে যা ইচ্ছা তাই বসাইতে পারো। তারপরে এক্স যে কোনো একটা সংখ্যা হইতে পারে, ঠিক আছে, কিন্তু এক্স দ্বারা জেনারেল একটা ফ্যাক্টকে বোঝানো হচ্ছে। অর্থাৎ তুমি যদি এক্সের জায়গায় অন্য একটা সংখ্যাও দিতা তো তাও কিন্তু এই এইটা এইভাবে থাকতো। আবার এক্সের জায়গায় যদি তুমি পঞ্চাশ না দিয়ে একশো দিতা এখানে, তাও কিন্তু এই এখানে যে জিনিসটা দেখাচ্ছি সেটা কিন্তু সেমই থাকতো, বুঝতে পারছো? তো এই জন্য মূলত আমাদের বীজগণিতিক যে রাশিটা আছে সেটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, সূচকের থেকে, সংখ্যার সূচক থেকে এটা ডিফারেন্ট। তো আমাদের মূলত দুটি দুই রকম হচ্ছে সূচক আছে, একটা হচ্ছে সংখ্যার সূচক, খেয়াল রাখতে হবে, ঠিক আছে, একটা হচ্ছে সংখ্যার সূচক আর একটা হচ্ছে বীজগাণিতিক, ঠিক আছে, এটা হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক, বীজগাণিতিক রাশির, ঠিক আছে, রাশির সূচক। তো এই দুই সূচকের মধ্যে অলমোস্ট সব কিছুতে মিল থাকলেও কিছু জায়গায় একটু অমিল আছে, সেগুলাই আসলে আমাদের খেয়াল করলে আমরা সহজেই এই দুইটা সূচক মনে রাখতে পারবো। তো খেয়াল করো, এখানে মূলত আমাদের যে আজকে আমরা ফার্স্টে যেটা শিখবো সেটাকে বলতেছি আমরা সূচকের সূচক, যেটা তোমরা প্রথম চ্যাপ্টারে চ্যাপ্টারে দেখছো যে সূচকের গল্পে, যে সূচকের সূচক কি তোমরা অলরেডি আইডিয়া আছে এই সম্পর্কে তোমাদের। তো সূচকের সূচক সূচকের যে সূচক বলতে বোঝায় যে কোনো একটি ভিত্তির কোনো একটি সংখ্যার উপরে যে সূচকটা থাকে, যেমন এর উপরে চার আছে, এইটার উপ এইটার টোটালি আর একটা যখন সূচক পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে সূচকের সূচক, কেমন? তো এখানে আমাদের এক্স ফোর এই সূচকের সূচকটা বীজগণিত রাশির ক্ষেত্রে কেমন হয় দেখো, এক্স ফোর উপরে কত আছে তিন, আমরা জানি সূচক দ্বারা বোঝায় যে ভিতরের সংখ্যাটি ঠিকই অতবার গুণ গুণিতক বা হচ্ছে তোমার গুণ আকারে আছে, তাই না? তো এখানে দেখো এক্স ফোরের উপর যখন তিন আছে, তিন দ্বারা বোঝাচ্ছে যে এই এক্স ফোর হচ্ছে তিনবার গুণ অবস্থায় আছে, ঠিক আছে? তো এটাকে যদি আমরা ভাঙি, তো এক্স ফোরকে আবার ভাঙলে কি হয় যে চারটা আমরা এক্স পাই, সেটাকে আমরা সংক্ষেপে কি বলতেছি এক্স ফোর, তাই না? এটাকে ভাঙলে এইটা পাচ্ছি, এক্স ফোরকে ভাঙলে চারটা এক্স হচ্ছে গুণ আকারে থাকে। আবার পরবর্তীতে আমরা যদি এই এক্স ফোরকে আবার ভাঙি তাহলে আবার এই চারটা পাচ্ছি, যে চারটা এক্স গুণাকার আছে। এবার এই চারটা, এই চারটা, এই চারটা এবং এই চারটা, লাস্টের চারটা, এই তিনটা, এই টোটাল বারোটা এক্সকে যদি আমরা ই করি, একসাথে করি, তাহলে আমরা দেখি কি দেখি যে এক্সকে বারো সংখ্যক বার গুণ করা হয়েছে, অর্থাৎ আমরা এক্স উপরের সূচক বারো লিখতেই পারি। তো এই যে এই যে এইভাবে লিখলাম এইটা আর এই ফরম্যাটটা কিন্তু সেম, এটাকে আমরা বলতেছি সূচকের সূচক, আর এটা শুধু সূচক। আর এখানে আবার আমরা যে গুণ মানে তোমার গুণ আকারে প্রকাশ করেছি এটাও কিন্তু গ্রহণযোগ্যতা পাবে, ঠিক আছে? কারণ এইটা এইটাও সেম, এই এক্স হচ্ছে বারো বার লেখা আর এক্স এর উপর বারো সূচক দেওয়া, আর এইটা কিন্তু অলমোস্ট সবই সেম। তো এইটা হচ্ছে মূলত সূচকের সূচক ছিল। আর এটা দেখতে পাচ্ছ যে এটাকে বলা হচ্ছে যে এক্স এর ভিতরে যদি এম থাকে, মনে করো এম আছে, আর সূচকের সূচক যদি এন থাকে, তাহলে আমরা কি লিখতে পারি X M X M X M X M, যেখানে এন সংখ্যক বার গুণ করা হলো। অর্থাৎ এখানে যেটা আমরা দেখলাম যে সূচকের সূচক যতবার আছে ভিতরের সংখ্যাটি অতবারই গুণ আকারে আছে। তো এখানে সেটাই বলতেছে যে এন থাকা মানে কি, এন এন সংখ্যক বার এন সংখ্যক বার এই এক্স এম এখানে গুণ আকারে আছে। অর্থাৎ এন এর মান যদি তুমি এখানে এই এন এর মান যদি তুমি দশ দাও, তার মানে এক্স এম এই ভিতরে এক্স এমটা এইভাবে দশ বার গুণ আকারে থাকবে। যেহেতু এন এর কোন এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যার তোমার স্বাভাবিক সংখ্যা বোঝায়, অর্থাৎ এক থেকে অফুরন্ত। তো সেই সেই জন্য তোমার এখানে কিন্তু কোনো, দেখো এখানে ডট ডট দেওয়া আছে, অর্থাৎ এন এন এর মান যত হবে, এন বলতে আমরা যত বুঝাবো সেটা চার হোক, পাঁচ হোক, দশ হোক, পনেরো হোক, বিশ হোক, যতই বোঝায় না কেন ততবার ভিতরের সংখ্যাটা এরকম গুণ আকারে থাকে। পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানেও বলতেছে, একটু ভেঙে বোঝাচ্ছে যে এক্স কে এম সংখ্যক বার গুণ করা হয়েছে, অর্থাৎ এক্স কে আবার হচ্ছে ভিতরে যদি একটু যাই তাহলে হচ্ছে এক্স হচ্ছে কতবার এম সংখ্যক বার, মানে একটু ধরো আপগ্রেড করা হচ্ছে, অর্থাৎ ধরো হচ্ছে দুই গুণ দুই কতবার আছে, ঠিক আছে, দুই গুণ দুই, এখানে দুই আছে, চারটা দুই আছে। তো আমরা এটাকে কি লিখতে পারি, দুই কতবার আছে, দুই উপরে চার দিতে পারি, পারি কিনা। আচ্ছা এটা না দিয়ে যদি আমরা বলি যে হচ্ছে দুই এটাও লিখতে পারবো। সেই ক্ষেত্রে এটার ফরম্যাট কি হবে জানো? টু এরকম ফরম্যাট হবে। আবার এইটাকে যদি তুমি ভাঙো তাহলে হচ্ছে মানে এই সূচকের সূচকটা হচ্ছে আরও বেশি, যখন আমরা অনেকগুলো সূচক নিয়ে মানে তোমার কাজ করব তখন কিন্তু সূচকের সূচকটা অনেক ভালো কাজ করবে। হ্যাঁ, মানে এটা ভালো একটা পদ্ধতি। কিন্তু তুমি যদি দেখা যাচ্ছে যে সাধারণত মানে দুই তিনটা দুই তিনটা সূচক আছে বা পাঁচ পাঁচ ছয়টা সাত আটটা এরকম সূচক থাকলে সেক্ষেত্রে তুমি সংক্ষেপে উপরে বসাই দিতে পারো যে দুই চার দুই ছয় দুই সাত দুই আট এরকম করে, ঠিক আছে? তো এই পর্যন্ত I hope বুঝতে পারছো। আর এখানেও সেম বলতেছে যে এক্সকে এম সংখ্যক বার এম এন সংখ্যক বার গুণ করা হয়েছে, এম এক্সকে এম এবং এন সংখ্যক বার গুণ করা হয়েছে। অর্থাৎ এখানে যেটা বোঝাইলাম যে দেখো টু টুর উপরে দুই সূচক আছে, দুইয়ের উপরে দুই সূচক আছে, দুইয়ের উপর দুই সূচক কতবার এখানে আছে? দুইবার। এই যে দুইয়ের উপর দুই সূচক আছে কতবার আছে? দুইবার। এবার যদি এইটা আরও ভাঙি তার মানে এই দুইয়ের উপর দুই সূচক আছে কতবার? দুইবার করে আছে, এই যে দুইবার করে আছে, মানে প্রথমে ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। অর্থাৎ এখানে দেখো এই এক্স কে, এই এক্স হচ্ছে কতবার আছে? এম সংখ্যক বার আছে, অর্থাৎ এম যত সংখ্যা থাকবে এখানে সেই ততবারই এক্স পাবা। আবার যখন এই এন কে ফলো করবা তুমি, এন কে হচ্ছে ফলো করবা, তখন এই যে এক্স এম যতবার হচ্ছে মানে এক্স এমটা এখানে যত থাকবে ততবার এখানে গুণ আকারে থাকবে, ঠিক আছে? আচ্ছা পরেরটা দেখো, তাহলে দেখা যাচ্ছে যদি কোনো সূচকীয় রাশির উপরে সূচক আরোপ করা হয় তখন সূচকগুলো পরস্পর গুণ হয় এবং এক্স এম এন কে আমরা এইভাবে লিখতে পারি এম গুণ এন। অর্থাৎ আমরা যে সূচক শিখেছি না সূচকের গল্প থেকে, ওই সেমই জিনিস, বাট এখানে রাশি দিয়ে বোঝানো হচ্ছে, এই জন্য একটু কঠিন মনে হচ্ছে হয়তো তোমাদের কাছে। পরবর্তীতে দেখতে পাচ্ছ যেখানে স্বাভাবিক সংখ্যা এবং এক্স শূন্য নাই, তাহলে এক্স এম এন বলতে কি বোঝাচ্ছে? যেখানে স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান কখনো শূন্য হবে না। তো এক্স এর মান কখনো কি হবে না? শূন্য হবে না। অর্থাৎ এরকম তুমি বসাইতে পারবা না যে শূন্য, ঠিক আছে, উপরে দুই তিন, এরকম বসাইতে পারবো না, যেখানে এই এক্স এর মান কখনো শূন্য হবে না। এই চিহ্ন দ্বারা বোঝানো হয় যে শূন্য না, এক্স এর মান শূন্য হবে না, সবসময় এক্স এর মান এক হইতে হবে, দুই তিন চার যে কোনো একটা কিছু হইতে হবে, কিন্তু শূন্য হতে পারবে না। আচ্ছা এবার দেখো এক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা যদি ফোর দিই, এই রাশিটি একটু ভেবে দেখো, তাহলে এই রাশিটি যদি আমরা করি যে এক্স উপরে দুই সূচক, ওয়াই উপরে সূচক দুই, তার উপরে পুরোটার উপরে যদি আমরা আমরা আবার আমরা চার সূচক দিই, সেক্ষেত্রে আমাদের কি হইতে পারে? খুবই সিম্পল। সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের কি হবে জানো, এক্স এটাকে যদি আমরা ভাঙি, ভাঙলে কি হবে যে এক্স স্কোয়ার উপরে চার গুণ ওয়াই উপরে স্কোয়ার আবার চার, এটাকে ভাঙলে আমরা এরকম পাবো। তো এক্স টু এই দুইয়ের সাথে চার গুণ করলে কত হয় আট, এই দুইয়ের সাথে চার গুণ করলে কত হয় আট, উত্তর কত হচ্ছে এক্স এইট ওয়াই এইট। বুঝতে পারছো? আমরা সরাসরি কি করলাম, এখান থেকে এখান থেকে সরাসরি এক লাইনে কিন্তু করে ফেললাম, তাই না? আমরা এখান থেকে এইটা করলাম, এটা থেকে উত্তরটা বের করে ফেললাম, এদের মতো এত হিজিগিজি করলাম না। বাট এটা যদি তোমরা একটু বুঝতে যাও তাহলে দেখো এক্স টু মানে কি দুইটা এক্স, ওয়াই টু মানে কি দুইটা ওয়াই, এইভাবে কতবার আছে চারবার আছে, তো আমরা এইভাবে চারবার দিলাম, ঠিক আছে, এই যে চারবার লিখলাম এখানে, ঠিক আছে লিখলাম। এবার এটাকে আমরা কি করতে পারি, সংক্ষেপে করলে এক্স কতবার আছে দুইবার, তো আমরা এক্স দুইবার লিখলাম, ওয়াই কতবার আছে দুইবার, তো প্রতিটাতেই এরকমই আছে, তো প্রতিটাতেই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার করে আমরা লিখতে থাকলাম, ঠিক আছে। তো দ্বিতীয় ঘরেও X square Y square X square Y same. এবার আমরা কি লিখতে পারি দেখো, এই যে X into X X into S, এই যে এবারে যে প্রতিবার যে এক্সগুলো আছে, এখানে চারটা এক্স স্কোয়ার আছে, এই চারটা এক্স স্কোয়ারকে আমরা এক জায়গায় আনলাম, ঠিক আছে, এই যে এক জায়গায় আনলাম, আনার পর এই যে বাকি যে চারটা ছিল সেটাকে আবার আমরা এই যে বাকি যে চারটা ওয়াই স্কোয়ার ছিল সেটাকে আবার আমরা এক পাশে আনলাম। এবার এই যে গুণের যে নিয়ম, সে গুণের নিয়ম ফলো করলে আমরা কিন্তু এই যে এক্স এইট পাই আর ওয়াই এইট পাই, ঠিক আছে, খুবই সিম্পল। আচ্ছা, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এক্স ওয়াই এন কে আমরা এক্স এন বা ওয়াই এন আকারেও লিখতে পারি, যেটা যে আমি উপরে দেখাইলাম। আবার যেখানে বলা হচ্ছে এক্স হচ্ছে এক্সকে এন সংখ্যক বার গুণ করা হয়েছে এবং ওয়াইকে এন সংখ্যক বার গুণ করা হয়েছে, অর্থাৎ এক্স হচ্ছে এন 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 এর এখানে যত বসাবা এক্স হচ্ছে ততবার গুণ আকারে আছে, এন এর এন এর এখানে যত থাকবে ওয়াই ততবার গুণ আকারে আছে, এটা বোঝা বোঝাইতে যাচ্ছে। এই এবার আমরা যদি হচ্ছে ভগ্নাংশের সূচকটা দেখি, ভগ্নাংশের সূচক, তো ভগ্নাংশের সূচক সূচক এখানে কি বলতেছে দেখি আমরা। আর বাই the way এটাও তোমরা সাঁইত্রিশ পেজে পেয়ে যাবে, কেমন? তো ভগ্নাংশের সূচক, এবার একটি ভগ্নাংশের উপর সূচক প্রয়োগ করি। আমরা যে সূচকটা শিখলাম সেটা আমরা কি করব, একটি ভগ্নাংশের উপর প্রয়োগ করব। তো সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, যে এখানে একটা দেওয়াই আছে যে এক্স উপরে সূচক তিন, ওয়াই সূচক দুই, এটা টোটালটার উপরে চার আছে, তার মানে এক্স এক্স এর উপর যে সূচক তিন এটা চারবার গুণ আকারে থাকবে, ওয়াই দুইও চারবার গুণ আকারে থাকবে। তো দেখো এখানে কিন্তু এটা বোঝা বলতেছে যে আমি যেটা বললাম এক্স কতবার বললাম চারবার, মানে পুরোটাই চারবার চারবার করে গুণ আকারে থাকবে। অর্থাৎ এই যে এই একবার, এই দুইবার, এই তিনবার, এই চারবার, বুঝতে পারছো? অর্থাৎ এখানে যেই সংখ্যাটা থাকবে এই ভিতরের এই জিনিসগুলা ততবার এখানে একে অপরের সাথে গুণ আকারে থাকবে। এবার এটাকে যদি ভাঙি, এক্স তিনবার আছে তো এক্স তিনবার, ওয়াই দুইবার আছে ওয়াই দুইবার। তো এইভাবে করে এটা কোথা থেকে পাইলাম? এই একটা থেকে পাইলাম, তার মানে বাকিগুলোও সেম হবে, বাকিগুলোও সেম। এবার এটাকে যদি ভাঙি তো দেখি এক্স কতবার আছে তিনবার, তাহলে তিন ছয় নয় বারো বার, এই যে বারো বার লিখলাম, আটবার, ঠিক আছে আটবার লিখলাম। এবার আমরা দেখব সূচকের শূন্য বিধি। তার আগে হচ্ছে আমাদের যে এখানে আরেকটু বলে দেওয়া আছে সেটা আগে আমরা দেখে নিই। বলতেছে এক্স এখানে বাই ওয়াই, উপরে হচ্ছে এন সূচকের সূচক, তাহলে এক্সকে এন সংখ্যক বার গুণ, আচ্ছা এটাও সেম আগে যেটা বললাম সেটা বোঝানো হচ্ছে যে এই যে এইটাকে তুমি হচ্ছে এইভাবে লিখতে পারবা, এইভাবে প্রকাশ করতে পারবা, ঠিক আছে। এক্স এনকে এক্স ওয়াই এটার উপর যখন এন থাকবে সেটাকে তুমি এক্স এন ওয়াই এন আকারে প্রকাশ করতে পারবা। আচ্ছা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে। এবার একক কাজটা দেখতে হবে। এখানে একক কাজ আমাদের দুইটা একক কাজ দিছে, দুইটা একক কাজ যদি আমরা করি তাহলে অ্যান্সার কি হয় দেখি আমরা। এক এক নাম্বারে বলতেছে যে ফাইভ উপরে সূচক দুই আর উপরে তিন। এখানে দেখো এই প্রথমটাকে বলা হচ্ছে যে সংখ্যার সূচক, সংখ্যার সূচক, ঠিক আছে। পরেরটা কি? পরেরটা হচ্ছে বীজগাণিতিক, এটা হচ্ছে বীজগাণিতিক সূচক। তো এটা যদি তুমি খেয়াল করো, হ্যাঁ এই দুইটা ম্যাথ যদি তুমি খেয়াল করো তুমি কিন্তু বুঝে যাবা যে এটা সংখ্যার সূচককে কিভাবে করতে হয়, সংখ্যার সূচকের ক্ষেত্রে এই যে সূচকের সূচক এই নিয়মটা কিভাবে করতে হয় আর বীজগাণিতিক ক্ষেত্রে কিভাবে করতে হয়। তো আমরা দেখি এক নম্বরে আমরা যখন এটা করব কি করব দেখো, পাঁচ দুই গুণ তিন করলাম তাহলে কত হয় পাঁচ, আর দুই গুণ তিন করলে কত হয় পাঁচ। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে পাঁচ গুণ পাঁচ এইভাবে লিখতে পারি, তাই তো? আচ্ছা এবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? এটাকে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে এই পাঁচবার করে গুণ করলে আমরা পাবো হচ্ছে পনেরো হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার গেল। আর দুই নাম্বারটা যদি আমরা করি, দুই নাম্বারটা হচ্ছে কি এ মাইনাস ফোর আর উপরে সূচক কত আছে তিন, তো সেই ক্ষেত্রে আমাদের কি হইতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে মাইনাস ফোর আর থ্রি, এটা যদি আমরা গুণ করি তাহলে মাইনাস ফোর গুণ থ্রি, তাহলে আমরা পাই হচ্ছে এ আর তিন চারে কত বারো, মাইনাস বারো, ঠিক আছে, বারো পাই। তো মাইনাস বারোকে এটাকে আমরা কি এইভাবে প্রকাশ করতে পারবো, এই সংখ্যায় প্রকাশ করতে পারবো? পারবো না। তো আমাদের এটা কিভাবে প্রকাশ করতে হবে, আমাদের যে ভগ্নাংশের নিয়ম আছে, সূচকের যে ভগ্নাংশের নিয়ম আছে ওইভাবেই প্রকাশ করতে হবে। খুবই সিম্পল। আমাদের আমরা জানি কি এটা নিয়মটা কি, এটা নিয়মটা হচ্ছে যে এ মাইনাস এন থাকলে আমরা এইভাবে লিখতে হবে ওয়ান এ এন, এই ফরম্যাটে আমাদের লিখতে হবে, ঠিক আছে, এই ফরম্যাটে আমাদের লিখতে হবে। এ যদি এর উপরে যদি মাইনাস এন থাকে তাহলে আমরা কিভাবে লিখতে পারি, ওয়ান এ উপরে এন। তো এটার সাথে যদি আমরা এই সূত্রটা মিলাই, এটা এখানে এ আছে বলে এখানে এ দিচ্ছি, বিষয়টা এরকম না, এ বলতে এখানে ভিত্তি বোঝানো হচ্ছে। তো এর উপরে যদি মাইনাস টুয়েলভ থাকে তার মানে মাইনাস এন আছে, তো এই নিয়মটা যদি আমরা বসাই এখানে তাহলে আমরা পাবো ওয়ান এ কত বারো। বুঝতে পারছো এটা, যে এই সূত্র আমরা লাগা খাটাইলাম যে এ মাইনাস এন, এটাকে আমরা লিখলাম ওয়ান বাই এ এন, তাহলে আমরা এ মাইনাস টুয়েলভকে আমরা লিখতে পারি কি এ এ টুয়েলভ উপরে কত দিলাম এক দিলাম, ঠিক আছে, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে প্রথমটার উত্তর কত আসছে পনেরো হাজার ছয়শো পঁচিশ, দ্বিতীয়টার উত্তর কত আসছে ওয়ান ওয়ান কত ওয়ান উপরে হচ্ছে টুয়েলভ তোমার সূচক আর তার উপরে হচ্ছে এক। তার মানে আমাদের বীজগাণিতিক সূচকের কিছু একটা লিমিটেশন আছে, তাই না, যে আমরা কিন্তু এটাকে সংখ্যার মতো ভাঙতে পারি না, আমাদের একটা ফরম্যাটে রেখ রাখতে হয়। তো আমাদের এই যে তোমার সংখ্যা সূচকের ক্ষেত্রে আমরা সংখ্যা এরকম বের করতে পারি, বাট আমাদের বীজগাণিতিক যে রাশি রাশির সূচক আছে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এরকম বের করতে পারি না, আমাদের এরকম একটা ফরম্যাটে ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে উত্তর। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। এবার আমরা দেখব হচ্ছে সূচকের শূন্যবিধি। তো সূচকের শূন্যবিধি কি? সূচকের শূন্যবিধি এটা খুবই সিম্পল। এটা হচ্ছে বলতেছে ভাগের সূচকীয় বিধি থেকে আমরা জানি এক্স এম এক্স এম এনকে আমরা এক্স মাইনাস এন লিখতে পারি, যেখানে হচ্ছে এন ইকুয়াল টু এম হয় তখন কি হবে, অর্থাৎ সূচকের শূন্যবিধি। আমরা দেখেছি যে যখন আমরা সংখ্যা সূচক করেছি তখন আমরা দেখেছিলাম যে যদি ভিত্তি হচ্ছে শূন্য হয় তখন কি হবে, বা যখন সূচকটা শূন্য হয় তখন কি হবে। আমরা কিন্তু জানতাম যে যে কোনো সংখ্যার উপরে, সেটা দশ হোক পনেরো হোক বিশ হোক, এটার উপর যদি সূচক শূন্য থাকে তাহলে তার মান কত হয়ে যায়, এক হয়ে যায়।
অর্থাৎ যে কোনো সংখ্যার উপর সূচক শূন্য থাকলে তার মান কত হয়ে যায়? এক হয়ে যায়। তো এখানেও আমাদের সেম, আমরা যদি আমাদের যদি এই সূচকের শূন্য বিধি অর্থাৎ সূচকটা যদি আমাদের শূন্য হয়ে যায় সেক্ষেত্রে আমাদের মান কত হয়ে যাবে? এক। ঠিক আছে, তার মানে তুমি যদি সংখ্যা সূচকটা বুঝতে পারো তাহলে এটাও তুমি বুঝতে পেরেছো, তাই তো? আমি ধরে নিচ্ছি যে তুমি বুঝতে পারছো এটা, কারণ আলাদা কোনো নিয়ম না, ওইটার এটা সেমই। আর এখানে অবশ্যই তোমাকে মানে আমরা প্রথম থেকে ধারাবাহিকভাবে আসছি তো, তো প্রথম চ্যাপ্টারের সাথে এটা যেমন রিলেটেড অনেকটা সম্পর্কিত, তো তুমি ওইগুলো না দেখলে এটা কখনোই অত ক্লিয়ারলি বুঝতে পারবে না। আর একটাতে যদি আমি প্রতিবার একটা টপিক নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ডিটেলসে বলতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, তো যতটুকু না বোঝাইলে না, যতটুকু লাগবে ততটুকুই আমি বলতেছি আর কি। আর যারা আগেরগুলো দেখছো আর কি তারা তো এটা অবভিয়াসলি এই আমি যতটুকু বলছি এতটুকুই তোমরা ধরে নিতে পারছো, এতটুকুই হয়তো বুঝতে পারছো। তো এটা হচ্ছে এককের সূচক ছিল, হ্যাঁ, যেখানে আমরা সূচকের শূন্যবিধি দেখলাম। এবার আমাদের যে লাস্ট টপিক, আজকের শেষ টপিক, সেটা হচ্ছে ঋণাত্মক সূচক। ঠিক আছে, ঋণাত্মক সূচক। আচ্ছা, এখানে এই যে উপরে আরেকটি একক কাজ আছে, এই একক কাজে কি বলতেছে জানো? যে এক্স এর মান যদি শূন্য হয়, আমরা কিন্তু সংখ্যা সূচকের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি, সংখ্যা সূচকের ক্ষেত্রে ছিল যে এই ভিত্তি যদি ভিত্তিটা যদি শূন্য হয় তার উপরে যদি এক বা তোমার পঞ্চাশ বা একশো যাই দিই না কেন, এই শূন্য থাকলে কিন্তু অ্যান্সার কি হয়? শূন্যই হয়। এটা কিন্তু আমরা সংখ্যা সূচকের ক্ষেত্রে পড়েছিলাম। বাট বীজগণিতিক রাশির সূচকের ক্ষেত্রে কি বলতেছে দেখো, যে এক্স এক্স এর মান কি হবে? এক হবে, কিন্তু এক্স সমান সমান কখনো শূন্য হবে না। তাহলে আমাদের বীজগাণিতিক রাশির ক্ষেত্রে কেউ যদি তোমাকে বলে যে বীজগাণিতিক রাশির ক্ষেত্রে এই ভিত্তি কখনো কি শূন্য হতে পারে, ভিত্তি কি কখনো শূন্য হতে পারে, অর্থাৎ শূন্যর উপরে কি তুমি দুই বা পাঁচ বসাইতে পারবা? তখন উত্তর কি হবে? উত্তর হবে যে তোমার কোশ্চেনই হয়নি, তোমার কোশ্চেন ইনভ্যালিড। ঠিক আছে, তোমার কোশ্চেন কোনো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তোমার কোশ্চেনের। কারণ এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে বীজগণিতিক রাশির ক্ষেত্রে এই যে ভিত্তি যেটা আছে, ভিত্তির এই ভিত্তির মান কখনো হচ্ছে তোমার শূন্য হবে না। ভিত্তি আর সূচক তো বুঝোই, ভিত্তি আর সূচক কি, ধরো এটা হচ্ছে পাঁচ আর উপরে দুই, উপরটাকে বলা হচ্ছে সূচক আর এই নিচের এটাকে বলা হচ্ছে ভিত্তি। তো এই ভিত্তি হচ্ছে, এই ভিত্তিটা তোমার কখনো শূন্য হবে না, ঠিক আছে, কখনো শূন্য হবে না বীজগণিতিক রাশির ক্ষেত্রে। কিন্তু তুমি যদি সংখ্যা সূচক করো সেক্ষেত্রে তুমি শূন্য বসাইলেও বসাইতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
আর এই এক্স এর উপরে শূন্য বসাইলে সেটার মান হয়ে যায় এক। অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে তুমি এক্স বসো, ওয়াই বলো, জেড বলো, যাই বসাও না কেন সেটার মান সবসময় একই থাকবে, ঠিক আছে? এবার দেখো ঋণাত্মক সূচকের ক্ষেত্রে আমরা কি করব, অর্থাৎ নেগেটিভ এক্সপোনেন্টের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, খুবই সিম্পল এটা। সেটা হচ্ছে আমরা এর আগে সংখ্যার সূচকে কি শিখেছি, সংখ্যার সূচকে আমরা শিখেছি যে ধরো পাঁচ পাঁচ দুই আছে গুণ পাঁচ, ধরো এখানে ভাগ, এটা গুণ না এটা ভাগ আছে, এটা পাঁচ দুই ভাগ, এখানে পাঁচ চার আছে মনে করো। তো আমরা যখন করেছি তখন পাঁচ এই দুই মাইনাস চার করেছিলাম, আমাদের ছিল কত পাঁচ মাইনাস দুই। তো এটাকে আমরা কিভাবে প্রকাশ করেছি, এটাকে আমরা প্রকাশ করেছি হচ্ছে এইভাবে ওয়ান ফাইভ স্কোয়ার। তাই তো এটা আমরা সংখ্যা সূচকে শিখেছিলাম। তো এটা যদি আমরা এই বীজগণিতিক রাশির ক্ষেত্রে প্রয়োগ করি সেম একই হবে। কেন একই হবে দেখো, আমি তোমাদেরকে যেটা এখানে দেখাইলাম বুঝাইলাম, যেটা আমরা সংখ্যার সূচকের ক্ষেত্রে আমরা এটা শিখেছিলাম, দেখো এখানেও সেম, এই যে এক্স স্কোয়ার মানে হচ্ছে তোমার one by x square, x minus দুই মাইনাস দুই সূচক সমান সমান এক্স, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। তো এ দেখো এটাকে যদি ফাইভকে যদি তুমি এক্স ধরো আর এই মাইনাস টুকে যদি তুমি মাইনাস টু ধরো, তাহলে কিন্তু দেখো তোমার এখানে হয়ে যাচ্ছে, এখানে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ যে ওয়ান বাই এক্স টু, পাচ্ছ কিনা? তো সেম একই জিনিস, শুধু এখানে একটু মানে বলতেছে, একটু মানে এক্সপ্লেন করতেছে, ব্যাখ্যা করছে, যেটা আমাদের না জানলেও চলবে। শুধু আমাদের এই সংখ্যা সূচকের এই পদ্ধতিতে তোমাদের যদি খেয়াল থাকে, এই একটা দিয়েই তুমি দুইটা করে ফেলতে পারবা। বাট এই যে যদি এটা হেভি জিবি এইসব দেখতে যাও বারবার, তাহলে ধরো মাথা একদম গোলায় যাবে, ঠিক আছে? এত কিছু দেখা লাগবে না, যেহেতু এই একটা নিয়ম তুমি মনে রাখতে পারছো, বাকিগুলো এই, এই বাকি হচ্ছে এই তোমার বীজগাণিতিক রাশির এই নিয়মটার ক্ষেত্রেও তুমি এটা মনে রাখতে পারবা, ঠিক আছে? তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আজকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।